Guys, আপনিও কি ঠিক এইভাবে পাখিগুলাকে পোষ মানাইতে চান? আপনারও কি টেম সাইজের লাভবার্ড অথবা কোকাটেল পাখির বাচ্চা লাগবে? তাহলে গাইস আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এই পাশে দেখতে পাচ্ছেন আমার Tushar Aviary, এইখানটায় রয়েছে অনেকগুলা লাভবার্ড আর কোকাটেলের টেম সাইজের বাচ্চা, যেগুলো আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। ভিডিওতে আমি দেখাবো প্রতিটা বাচ্চার দাম কেমন কি, আর আমাদের ডেলিভারি প্রসেসটা সারা বাংলাদেশে আমরা ঠিক কিভাবে পাঠাই। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। চলেন একটা একটা বক্স থেকে বাচ্চা বের করি আর আপনাদের আমি বাচ্চাগুলো দেখাই। দেখতে পাচ্ছেন এই বক্সটাই চারটা টেম সাইজের বাচ্চা আছে। একটু সাউন্ড হইতেছে, এই জন্য আমি বাচ্চাগুলোকে বাইরে নিয়ে আসলাম। তো আপনাদের আমি দেখাই। একটা বাচ্চা দেখতেছেন এইখানে, এইগুলাকে বলা হচ্ছে লুটিনো বাচ্চা। এই যে দেখেন লুটিনো বাচ্চা বলে এইগুলাকে। যদিও প্যারেন্টস এখনো ফিট করায়নি, শুকনো শুকনো লাগতেছে, বাট একটু পরেই খাওয়ানো শুরু করে দিবে। তো এই বাচ্চাগুলো পড়বে অনলি পনেরোশো টাকা পিস। আর এইটা হচ্ছে লুটিনো হেভি পার, এটা পড়বে দুই হাজার টাকা পিস। এখন চলেন লাভবার্ডের বক্সটা দেখে আসি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই একবার মাশাল্লাহ বলে নেন। বাজেট দেড় হাজার টাকা, তারা চাইলে এইটা নিতে পারেন। এই যে দেখেন অনেকে আছেন হলুদ পাখি খোঁজেন, লাল মাথা লাল চোখ, এটা হচ্ছে রেড অপালাইন বলা হয়। এটা পড়বে অনলি দেড় হাজার টাকা। তারপরে ঠিক এই কালারটা হবে এই বাচ্চাটা, এই যে একদম এরকম হবে সেম। আরেকটু বাজেট আরেকটু বেশি, তারা চাইলে যে এই বাচ্চাগুলো নিতে পারেন। এই যে দেখেন মাশাল্লাহ, দেখেন এইগুলোকে বলা হয় ইয়েলো কলার, এগুলো পড়বে হচ্ছে আড়াই হাজার টাকা পিস। এই যে এটা হচ্ছে দেড় হাজার টাকা, এগুলো হচ্ছে আড়াই হাজার টাকা পিস। তোমাদের জায়গায় আমি রেখে দিলাম। গাইস এখন আরেকটা বক্স আপনাদের আমি দেখাবো। এই বক্সটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেকটা ছোট, অনেক রকম বাচ্চা আছে, একেবারে সীমিত। তারা চাইলে এই বাচ্চাগুলো নিতে পারেন। এইগুলাকে বলা হচ্ছে গ্রিন ফিশার, বাট এগুলা কিন্তু মানে গ্রিন ফিশার হলেও এগুলা থেকে আপনার এই বাচ্চাগুলো বের হবে ভবিষ্যতে। এই যে দেখেন এগুলাকে বলা হয় ইয়েলো ফিশার। এই যে লাল ঠোঁটের পাখিগুলো যারা খুঁজতেছেন এইগুলো হচ্ছে ইয়েলো ফিশার। বড় হলে ঠিক এই কালারটা হবে। যে ইয়েলো ফিশার বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো যারা নিবেন মোটামুটি আরো অনেকগুলো বক্সে আমার কাছে আছে। এই যে দেখেন আমি দুইটা বাচ্চা একদম দুই হাজার টাকা করে পিস পড়বে। এই যে দেখেন ইয়েলো ফিশার গুলা মাশাআল্লাহ কতটা সুন্দর ইয়েলো ফিশার। এখানটায় দেখতে পাচ্ছেন গ্রিন ফিশার যে বাচ্চাগুলা, এগুলো পড়বে চোদ্দশো টাকা। আমার বাসায় সবচেয়ে অল্প বাজেটের বাচ্চা এই দুইটা, এইগুলাই। গ্রিন ফিশার মোটামুটি আরো কয়েকটা বাচ্চা আছে, এই যে এগুলো হচ্ছে চোদ্দশো টাকা বাজেট পড়বে। পাচ্ছেন একটা হচ্ছে আপনার গ্রিন অপালাইনের বাচ্চা, এই যে দেখেন গ্রিন অপালাইন, এইটা পড়বে আপনার হচ্ছে দুই হাজার টাকা পিস। আপনাদের আমি দেখাই গ্রিন অপালাইন কোনগুলা। এই যে এটাকে বলা হচ্ছে গ্রিন অপালাইন।
এই যে সবুজ রঙের যে পাখিটা দেখতে পাইতেছেন, এই যে এটা, এটা হচ্ছে গ্রিন অপালাইন। এই যে গ্রিন অপালাইন। এই বক্সটা আমরা জায়গায় দিয়ে দিলাম। আমি আবারও দামটা আপনাদের বলি। এই যে এইটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা পিস। এই ইয়েলো ফিশারটা পড়বে দুই হাজার টাকা পিস, গ্রিন অপালাইনটা পড়বে দুই হাজার টাকা পিস। আর এই যে এইগুলো হচ্ছে গ্রিন ফিশার, যেগুলো পড়বে অনলি চোদ্দশো টাকা পিস। এবার একটু এই পাশের বক্সগুলোতে আপনাদের আমি দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ কিছু রেড হেড অপালাইনে বাচ্চা দেখতে পাইতেছেন। আমি আপনাদের দূরে দেখাই, এই যে রেড হেড অপালাইন, এই যে দেখেন টেম সাইজ, একদম পারফেক্ট টেম সাইজ, বড় ছোট সব রকমই আছে। অনলি পনেরোশো টাকা পিস পড়বে এই টেম সাইজ গুলা। এগুলোর প্যারেন্টস আমি দেখাই যে এইগুলো হচ্ছে এইগুলা রেড হেড অপালাইন, বড় হওয়ার পরে এই কালারটা হবে। এই যে দেখেন, তো এই হলুদ বাচ্চাগুলো পড়বে অনলি পনেরোশো টাকা পিস। এইখানে আছে হচ্ছে গ্রিন ফিশার, এই যে একটু আগে যে বাচ্চাগুলো দেখাইলাম লাল ঠোঁট, এই যে গ্রিনের মধ্যে এইগুলো পড়বে হচ্ছে আপনার চোদ্দশো টাকা পিস। এই যে চোদ্দশো টাকা পিস গ্রিন ফিশার গুলা। এখন যে বাচ্চাগুলো দেখাবো এইগুলা একটু হাই বাজেটের পড়বে, আপনাদের আমি দেখাই। রেড হেড অফলাইন যেটা অনলি আপনার পনেরোশো টাকা পিস, আমি আগে দেখাইছিলাম। আর এই যে বাকি এই যে একটা রয়েছে গ্রিন ফিশার, একেবারে ছোট, যারা হচ্ছে সপ্তাহখানেক পরে নিতে চান তারা চাইলে এটা নিতে পারেন, সে চোদ্দশো টাকা পিসেরটা। আর দুইটা আছে পার ব্লু বাচ্চা। পার ব্লু বাচ্চাগুলো যারা হচ্ছে একটু বড় হলে নিবেন তারা চাইলে নিতে পারেন। পার ব্লু গুলোর একটু দাম বেশি পড়বে, এই যে এগুলো হচ্ছে চার হাজার টাকা পিস পড়বে। আমি আপনাদের দেখাই, এই যে পার ব্লু বাচ্চাগুলা চার হাজার টাকা পিস পড়বে পার ব্লু। আমি একটা ব্যাপার আপনাদের বলে নিই, অনেকে হয়তো অবাক হয়েছেন যে পার ব্লু বাচ্চাটা কি এমন বাচ্চা যে চার হাজার টাকা পিস। আমি আপনাদের ওদের প্যারেন্টসটাকে দেখাই মূলত কি জন্য ওদের দাম এত বেশি হয়। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্যারেন্টস দেখছেন। এই তো, তো বড় হলে ঠিক এই কালার গুলো হবে পার ব্লু, এই যে এই কালার গুলো হবে। এত সুন্দর সুন্দর কালার বলে এগুলোর দামগুলো একটু বেশি হয়, চার হাজার টাকা পিস পার ব্লু গুলা। চলেন এবার আরেকটা বক্স আপনাদের আমি দেখাই। মাশাআল্লাহ বলে নেন সবাই একবার, মাশাআল্লাহ। গাইস এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু রেড হেড অপালাইন আছে পনেরোশো টাকা পিসের রেড হেড অপালাইন। এই যে এটা গ্রিন অপালাইন আছে দুই হাজার টাকা পিসের টেম সাইজ। এই যে এইখানে একটা রত্ন আছে পার ব্লু, এটাতে যেন কি বলে I think আমার নামটা মনে নাই, এটা আমি সেল দিব না।
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই যে এই বক্স। আমি গাইস একটা কথা আপনাদের ক্লিয়ার করে দিই, আমার এই বাচ্চাগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস। আপনারা হচ্ছে কেউ আর যাই হোক দামাদামি করার জন্য আমাকে কল দিবেন না। আর যেই বাচ্চাটা যার লাগবে আপনি হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন ভিডিওটাতে, দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখেন হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বারে সরাসরি আমার কাছে পাঠিয়ে দেন। তারপর দামাদামি করে, মানে দামাদামি তো করা যাবে না, তারপর আপনার ডিটেলস জেনে আমি হচ্ছে আপনাদের পাখিটা পাঠিয়ে দিতে পারবো। আর পুরো বাংলাদেশেই পাঠাই, সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ দুইশো পঞ্চাশ টাকা পড়ে। আর খুব যদি বেশি দূরের লোকেশন হয় আমাদের এখান থেকে, সেক্ষেত্রে তিনশো টাকা ডেলিভারি চার্জ পড়ে। আচ্ছা গাইস, এবার চলেন যারা হচ্ছে নতুন খামার দিতে চাইতেছেন তাদের জন্য কিন্তু আমি বেশ কিছু কোকাটেল পাখি বড় করতেছি। অনেকে আমাকে মানে নতুন খামার করবেন পাঁচ দশ বিশ জোড়া, গত বছর আপনার অনেকে আমার কাছে চাইছে, বাট আমি দিতে পারি না, কারণ আমি বেশিরভাগ টেম সাইজে বিক্রি করে ফেলতাম। এই কারণে এইবারটা অনেকগুলাই যে আমার পিছনে যে পাখিগুলো আছে দেখাইতেছি আপনাদের, সবগুলো আমি বড় করতেছি, একদম আমার নিজের বাসার পাখি, একদম মানে বিশ্বস্ততার সাথে আপনি নিতে পারেন। আর যারা হচ্ছে পরবর্তীতে মাসখানেক দুই মাস পরে নেবেন তারাও চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গাইস আপনাদের আমি দেখাই, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানটায়, এই যে আপনাদের আমি দেখাই, এই যে দেখেন এগুলো কিন্তু বাচ্চা, এই যে এইটা বাচ্চা, এগুলো প্রায় সবগুলাই বাচ্চা। এখানে হচ্ছে একটা প্যারেন্টস, এইখানে একটা প্যারেন্টস আছে, আর এইখানটায় আরেকটা প্যারেন্টস, দুইটা প্যারেন্টস আর সবগুলো বাচ্চা। এগুলা খুব শীঘ্রই আমি ডিএনএ করতে পাঠাবো। মাশাআল্লাহ রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগতেছে। এগুলা কিন্তু মোটামুটি নিজে নিজে খাওয়া প্রায় শিখে গেছে। এই যে এই যে দেখেন নিজে নিজে প্রায় খাওয়া শিখে গেছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে টেমগুলো আপনাদের আমি দেখাই, এই যে টেমগুলো একটু আগে যেটা আপনাদের আমি দেখাইছিলাম তখন পেটে খাবার ছিল না বলে খুবই করুণ অবস্থা লাগতেছিল। এই যে এখন দেখেন ঠিকঠাক। এই যে দেখেন এই হেভি পালটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকার, বাকি প্রত্যেকটা বাচ্চা পনেরোশো টাকা করে পিস পড়বে। এই যে খামারের উদ্দেশ্যে যে পাখিগুলো আমি বড় করতেছি এগুলোর ব্যাপারটা আমি বলিনি, এগুলো হচ্ছে আমি খুব শীঘ্রই ডিএনএ করতে পাঠাবো। ডিএনএ করলে আপনার এই ধরেন তিন সাড়ে তিন মাস বয়সের যে পাখিগুলো হবে ওইগুলো আপনার আহ চুয়াল্লিশশো টাকা জোড়া পড়বে, চুয়াল্লিশশো টাকা জোড়া পড়বে ডিএনএ সহ। আর যদি একসাথে অনেকগুলো পাখি নিতে চান সেক্ষেত্রে কিছুটা ছাড় আপনাদের আরো দেয়া হবে। এই জন্য আমার সাথে যারা নিবেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করেন, দুই দিন আগে নেন বা পরে নেন, অ্যাটলিস্ট যোগাযোগ করে রাখেন। কারণ আমি কিন্তু অনেক দিন ধরে পাখির ভিডিও করতেছি না, যেই কারণে হচ্ছে অনেকে আমার পাখির জন্য বসে রয়েছে যে আমার পাখিগুলো কখন বিক্রির উপযুক্ত হবে। এখন যেহেতু এত দিন পরে, মানে আমি প্রায় ভিডিও দেওয়ার আগে তো নিয়মিত ভিডিও ছাড়তাম, প্রায় মনে করেন কয় মাস, দুই মাস ধরে আমি নিয়মিত মানে পাখি সেলের ভিডিও আমি একদমই ছাড়তেছি না, প্রায় দুই মাস। তো এই কারণে অনেকদিন পরে যেহেতু ভিডিও ছাড়লাম, সবাই আমার সাথে যোগাযোগ করে যারা যারা নিবেন যোগাযোগ করেন খুব তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আরেক কিছু পাখি আপনাদের আমি দেখাই, ওয়েট।
কোনটা দেখাবো আপনাদের? আচ্ছা এইটাই আমি দেখাই। এই যে এইখানে দেখতে পাচ্ছেন একটা রেড হেড অপালাইন আর একটা হচ্ছে গ্রিনের ভিতরে একটা জোড়া। এটার বয়স কত? এই ধরেন সাড়ে চার পাঁচ মাস মতো হবে। দেখেন জোড়াটা যারা নিবেন আপনাদের কাছে হচ্ছে আপনার চার হাজার টাকা রাখা যাবে। দেখেন জোড়াটা। তাছাড়া এই যে ফিমেল আছে, আর আর মনে হয় ফিমেল নাই সেরকম। এই যে ইয়েলো ফিশারটাও প্রায় সেল হয়ে যাবে যাবে, এক ভাইয়ের সাথে কথা চলতেছে। আর এখানে দুইটা ফিমেল আছে। ব্ল্যাকের মধ্যে যে ফিমেলটা, এই যে দেখেন আহ ব্ল্যাকের মধ্যে ফিমেলটা একবারে যারা অল্প বাজেটের পাখি খুঁজতেছেন তাদেরকে আমি, তারা যোগাযোগ করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন, আলোচনা সাপেক্ষে দাম করা যাবে। আর একটা আছে গ্রিন ফিশার, ওইটার মানে এইগুলার এটার বয়স চোদ্দ মাস, এটার বয়স চোদ্দ মাস, এটার বয়স চোদ্দ মাস, এটা সেল, এটা সেল হবে না। প্লাস এই যে এইটাও সেল হবে না। এইখানে শুধু এই দুইটা পাখি সেল হবে, দুইটাই আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে। যারা নিবেন আমার সাথে যোগাযোগ করে নেন। একবারে যারা হচ্ছে মনে রাখতে পারেন নাই, শর্টকাটে আমি দেখাই। এই যে ইয়েলো কলার, হলুদের ভিতরে সবুজের ভিতরে হলুদ বুক, এইগুলো হচ্ছে আপনার আড়াই হাজার টাকা করে পিস রাখা যাবে। রেড হেড অপালাইন যেগুলা, এই যে এটা হচ্ছে চোদ্দশো টাকা পনেরোশো টাকা পিস রাখা যাবে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার, এটাকে বলা হচ্ছে গ্রিন ফিশার, অনলি চোদ্দশো টাকা পিস রাখা যাবে। দেখেন। আর সবচেয়ে আকর্ষণীয় যে বাচ্চাগুলা, এই যে দেখেন ইয়েলো ফিশার, লাল ঠোঁট, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এখনই এত সুন্দর কালার। এইগুলো অনলি দুই হাজার টাকা রাখা যাবে ইয়েলো ফিশার গুলা, এই যে ইয়েলো ফিশার। তাছাড়াও এই যে যাবতীয় বক্সে তো আপনাদের দেখালাম। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদেরকে হচ্ছে যাদের হচ্ছে পাখি লাগবে আমার সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করে আপনার পছন্দের পাখিটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।